এটা কত লিটার ক্যাপাসিটি ভাই?
ভাই এটা হলো পঞ্চাশ লিটার ক্যাপাসিটি এবং full body hundred percent S S এর stainless steel.
Full body hundred percent S S, তাই না? সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা খুবই আকর্ষণীয় চমকপ্রদ একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে একজন ভাইয়ের সাথে পরিচিত হব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে কোন মেশিনটি নিয়ে কথা বলবো?
আজকে আমরা বাটার চানা মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, এটা নিয়েই কথা বলবো।
তো এটা কোন দেশের আমদানিকৃত ভাই?
ভাই এটা আপনার বাটার হলো মিলাস্টি, আর মিলাস্টি মানেই হলো তুর্কি।
এটা কত লিটার ক্যাপাসিটি ভাই?
ভাই এটা হলো পঞ্চাশ লিটার ক্যাপাসিটি এবং full body hundred percent S S এর stainless steel.
Full body hundred percent S S, তাই না?
জি,
তো ভিতরটা একটু দেখি।
এই ভিতরে দেখতে পাচ্ছেন যে খুবই আধুনিক পদ্ধতির মধ্যে এই তিনটা পাখা এভাবে ঘুরবে, ঘোরার মাধ্যমে উপরে বাটারটা হয় উপরের দিকে ভেসে উঠবে অটোমেটিকলি।
হুম হুম ঘোরার মাধ্যমে বাটাটা উপরে ভেসে উঠবে। খুবই আকর্ষণীয় একটি মেশিন। তো ভাই এই মেশিনটি কাদের কাজে ব্যবহৃত হবে?
যারা আপনাদের মিষ্টির দোকান আছে বা যাদের বড় বড় শপ আছে বা ব্যবসার জন্য যারা এই মেশিনটি বাসা বাড়িতে ব্যবহার করতে পারে, চাহিদা অনুযায়ী এই মেশিনটি সবাই ব্যবহার করতে পারে।
চাহিদা অনুযায়ী মেশিনটি ব্যবহার করতে পারবে, তাই না? তো যদি কোনো ক্রেতা ভাই আপনাদের কাছ থেকে মেশিনটি নিতে নিতে চায় তাহলে তারা কিভাবে আসবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে। আর যদি কেউ আমাদের অফিসে এসে ক্রয় করতে পারে, অফিসে এসে ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী সাজাহানপুর ফুলতলা মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা, হেড অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে হাজিগ্রাম সংলগ্ন নদ্দাপাড়া বৈশাখী।
আর আপনাদের হেড অফিস নদ্দাপাড়া বৈশাখী মতো। যদি কোনো খামারি ভাই এই জিনিসটি ক্রয় করতে চায় তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে জিনিসটি ক্রয় করবে। তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।